আসসালামু আলাইকুম। আপনার বাছুর গরুর কি পেট দিন দিন বড় হচ্ছে বা পেট ঝুলে যাচ্ছে, এ নিয়ে টেনশনে আছেন? আর টেনশন করতে হবে না। আজকে যে আপনাদের মাঝে আমি টিপসটি শেয়ার করব, সেই টিপসটি যদি আপনি ফলো করেন তাহলে আপনার যে গরুর সমস্যা হচ্ছে আপনি সেই সমস্যাটি নিজেই সলভ করতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে এই টিপসটি শেয়ার করি। এটি হলো, আপনারা অবশ্যই গরুকে কৃমিনাশক ব্যবহার করবেন। আমরা গরুকে কৃমিনাশক ব্যবহার করি ঠিকই, কিন্তু কৃমিনাশকটি ডোজ অনুযায়ী ব্যবহার করি না, এজন্য কিন্তু সমস্যা। আমরা কৃমিনাশক ডোজ অনুযায়ী ব্যবহার করব। কৃমিনাশক ডোজ অনুযায়ী ব্যবহারের পরে লিভার টনিক ব্যবহার করব। এটি কিন্তু কৃমিনাশক ব্যবহারের পরের দিন থেকেই শুরু করতে হবে। এজন্য আপনাকে ভালো মানের একটি লিভার টনিক নিতে হবে। লিভার টনিকটি আপনি হেপাটনিক বা এই স্লিপ এ জাতীয় যে ভালো মানের লিভার টনিকগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করার উদ্দেশ্য হলো যে আপনি যে কৃমিনাশকটি ব্যবহার করেছেন, এই কৃমিনাশক কৃমিনাশক ঔষধটি কিন্তু সকল কৃমি ধ্বংস করতে পারেনি। এজন্য আপনাকে এই লিভার টনিকটি ব্যবহার করতে হবে ভিতরে যে লার্ভা বা ডিমগুলো আছে সেগুলোকে ধ্বংস করার জন্য। এজন্য আপনাকে এই লিভার টনিকটি ব্যবহার করতে হবে। তারপরে থেকে আপনাকে ভালো মানের একটি জিঙ্ক ব্যবহার করতে হবে। এই দুইটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার গরুর অটোমেটিক পেট কমে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।